তো সেই ভিডিওটা আমাদের পিছনের বাড়ির একজন বোন ভিডিওটা ছেড়েছিল। তাও আবার কিরকম ভাবে আমার ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করেছিল ভিডিওটা, তো সে ওই ভিডিওটা ও দেখেনি। তারপরে ওর মানে ভাইয়ার ভিডিওতে গিয়ে ওখানে কমেন্টে ভিডিওটা পোস্ট করেছিল, মানে কমেন্টে ভিডিওটা দিয়েছিল। সেই ভিডিওটা ভাইয়া দেখে ওখান থেকে ডিলিট করে ওকে ব্লক করে দেয়। তারপরে ও ওই ভিডিওটা ছাড়ে যে দেখ বাপনদা তোর জন্য আজকে তোর দিদির কি অবস্থা, এরকম ভাবে ভিডিওটা ছাড়ে। তো সেইটা কিন্তু আমাদের বাড়ির কেউ জানতাম না, আমরা কেউ জানতাম না। যখন ভিডিওটা ওয়ান মিলিয়ন ভিউজ হয়ে যায় তখন ও, আমি তখন হসপিটাল থেকে সুস্থ হয়ে তখন বাড়ি মানে বাড়ি চলে এসেছি, তখন আমাকে ভিডিওটা দেখায়, বলি আমি না তোমাকে না জিজ্ঞেস করে একটা কাজ করে ফেলেছি, কেউ জানে না ব্যাপারটা, এরকম দেখো আমি ভিডিওটা ছেড়েছিলাম কিন্তু ভিডিওটা এত ভিউজ চলে গেছে আমি বুঝতে পারিনি। তখন আমি ভিডিওটা দেখে ওর কাছ থেকে ডিলিট করালাম, কেন আমার কাছে না শুনে বা বাড়ির কারোর কাছে না শুনে তুই এরকম একটা ভিডিও পোস্ট করলি। তো মানে কি বলবো সেই।
আচ্ছা বন্ধুরা, এই কথাটা তোমাদের বিশ্বাস হলো? পাশের বাড়ির একটা বোন এসে ভিডিওটা করে পোস্ট করে দেয়, মানে তার আগে রনকে পাঠিয়েছিল, রন দেখেনি, তারপরে ডিলিট করে দেয় কমেন্টে, তারপরে নাকি ভিডিওটা পোস্ট করেছিল। আমাদের রায়বাঘিনী ননদিনী ওষুধ খেয়ে যে টপকাবার নাটকটা করেছিল সেটা ভিডিও করেছিল, ওরা নাকি কেউ জানতো না। আচ্ছা, পাড়াতে এত লোক থাকতে আমাদের ওই যে রায়বাঘিনী ননদিনী যে ভিডিওটা করেছিল, বোনটা চলে এলো। এখানে তোমাদের মনে হচ্ছে না আবারও নিজের পিঠটা বাঁচাতে বসেছে? এই যে ভিডিওটা করে আপলোড করে ছেড়ে দিয়েছিল তার চ্যানেলে, আমি তোমাদেরকে বলছি কারোর পারমিশন ছাড়া ছাড়তে পারবে? আমি তোমাদেরকে বলছি কারোর পারমিশন ছাড়া ছাড়তে পারবে? আমার বাড়িতে একটা পাশের বাড়ির লোক এসে আমার ওই পরিস্থিতির ভিডিও, যেখানে কিনা আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, গোটা সবাই জানে, আমার ওই পরিস্থিতির ভিডিও পারমিশন ছাড়া ছাড়তে পারবে? আমি তোমাদেরকে বলেছিলাম না, এই যে নাটকটা করবে, পাশের বাড়ির যে ভিডিওটা পোস্ট করেছিল তাকে দাঁড় করানোই ছিল, তুই ভিডিওটা করে পোস্ট করে ছেড়ে দিবি, আমার ভাই আরও ফেসে যাবে। পাবলিককে কত বোকা বানাবে, আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জ্বলিয়ে মর, ঘর জ্বলানি পর বুলানি, রায়বাঘিনী ননদিনী কত মিথ্যা কথা বলবে, আমি এটাই ভাবছি। ঠিক আছে, আমি এবার প্রমাণ করে দিচ্ছি তোমার এই কথাটা যে মিথ্যা কথা, আমি প্রমাণ করে দিচ্ছি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসছে আবার আর একটা ভিডিও নিয়ে, তবে ভিডিওটা ছোট্ট ভিডিও করব, বেশি বড় করব না। আর রাত্রেবেলায় দেখবে, বেশি বড় করছি না, যা কথা হবে কালকে হবে। এই যে রায়বাঘিনী ননদিনী বলছে যে মেয়েটা ভিডিওটা পোস্ট করেছিল, মানে আমাদের রায়বাঘিনী ননদিনী যখন টপ কাবার নাটক করেছিল, মানে টপ কাবার নাটক যখন করেছিল, তখন পাশের বাড়ির বোনটা এসে ভিডিওটা আপলোড করে রনকেও পাঠিয়েছিল, রন দেখেনি এবং কমেন্ট সেকশনে যে ভিডিওটা দিয়ে এসেছিলো। তার মানে কমেন্ট সেকশনে কি করে ভিডিওটা দিয়ে আসে? ফার্স্ট কথা, কমেন্ট সেকশনে কি করে ভিডিওটা দিয়ে আসে? আমি কারোর কমেন্ট সেকশনে যে কারোর ভিডিও দিয়ে আসতে পারবো? হ্যাঁ, আমি এটা দিয়ে আসতে পারবো যদি সেই ভিডিওটা সোশ্যাল মিডিয়াতে ছেড়ে থাকে, ফেসবুক বলো ইউটিউব বলো, লিঙ্কটা কপি করে নিয়ে এসে আমি কপি পেস্ট করতে পারবো। ভিডিওটা ছাড়ার আগেই নাকি ভিডিওটা তখনও ছাড়েনি, রনের হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, রন দেখেনি বলে কমেন্ট সেকশনে দিয়ে এসেছিল ভিডিওটা, সেই ভিডিওর ইয়েটা ডিলিট করে দিয়েছে। কি করে? তার মানে তার আগে ভিডিওটা ছাড়া হয়ে গেছিলো। রায়বাঘিনী ননদিনী, তোমার কথার জালে তুমি ফেসে গেলে। এই যে আবারও শোনাচ্ছি, এক সেকেন্ড, আমি আবারও শোনাচ্ছি, হ্যাঁ দাঁড়াও।
দেখায়, বলি আমি না তোমাকে না জিজ্ঞাসা করে একটা কাজ করে ফেলেছি, বাপনদা তোর জন্য আজকে তোর দিদির কি অবস্থা, এরকম ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করেছিল ভিডিওটা, তো সে ওই ভিডিওটা ও দেখেনি। তারপরে ওর মানে ভাইয়ার ভিডিওতে গিয়ে ওখানে কমেন্টে ভিডিওটা পোস্ট করেছিল, মানে কমেন্টে ভিডিওটা দিয়েছিল। তো সেই ভিডিওটা ভাইয়া দেখে ওখান থেকে ডিলিট করে ওকে ব্লক করে দেয়।
কমেন্টে ভিডিওটা দিয়েছিল।
তারপরে ও ওই ভিডিওটা ছাড়ে যে এক বাপনদা তোর জন্য আজকে তোর দিদির কি অবস্থা, এরকম ভাবে ভিডিওটা কিরকম হবে।
দাঁড়াও দাঁড়াও।
আমার ভাইয়াকে হোয়াটসঅ্যাপ করেছিল ভিডিওটা, তো সে ওই ভিডিওটা ও দেখেনি। তারপরে ওর মানে ভাইয়ার ভিডিওতে গিয়ে ওখানে কমেন্টে ভিডিওটা পোস্ট করেছিল, মানে কমেন্টে ভিডিওটা দিয়েছিল। তো সেই ভিডিওটা ভাইয়া দেখে ওখান থেকে ডিলিট করে ওকে ব্লক করে দেয়। তারপরে ও ওই ভিডিওটা ছাড়ে যে দেখ বাপনদা তোর জন্য আজকে তোর দিদির কি অবস্থা, এরকম ভাবে ভিডিও।
আচ্ছা বন্ধুরা, এই জায়গাটাই মিথ্যা কথা হলো কি না? ও ভিডিওটা আগে রনকে দিয়েছিল, মানে পাশের বাড়ির মেয়েটা ভিডিওটা রনকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছিল, মানলাম এটা ঠিক, হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠানো যায়, কিন্তু রন দেখেনি বলে কমেন্ট সেকশনে এসে ভিডিওটা পাঠিয়েছিল। কমেন্ট সেকশনে কি করে ভিডিওটা দেবে, কি করে ভিডিওটা দেবে এটা আমি বুঝতে পারছি না। কমেন্ট সেকশনে তো ভিডিও পাঠানো যাবে না, যতক্ষণ না ভিডিও পাবলিক হবে ওটা লিঙ্ক কপি করা যাবে কমেন্ট সেকশনে। তার মানে ভিডিওটা পাবলিক হয়ে গেছিলো, তারপরে ছাড়েনি, ঠিক আছে, তারপরে ছাড়ে। এই যে রায়বাঘিনী ননদিনী, তোমার কথাতে তুমি ধরা পড়ে গেলে। আগেই মেয়েটা ভিডিওটা ছেড়ে কমেন্ট সেকশনে লিঙ্কটা কপি করে এসেছিলো যাতে তোমার ভাই দেখে, ঠিক আছে। লিঙ্কটা দেওয়ার পরে তোমার ভাই, মানে ভিডিও দেওয়ার পরে তোমার ভাই ডিলিট করার পরে তারপর ছেড়েছে। No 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 no, এই জায়গাটাতে যে তুমি মিথ্যা কথা বললে ধরা পড়ে গেলে, এটা আমি ক্লিয়ার করলাম। এবার আর একটা কথা বলি, এই মেয়েটা তুমি ওই সময় ওই অবস্থা হবে, এই মেয়েটা ধরো আওয়াজে চেঁচামেচিতে চলে এসছে, এটাও আমি মানলাম, এখন বলে চেঁচামেচি হয়েছে চলে এসছে, এই মেয়েটা চলে এলো তোমাদের পারমিশন ছাড়া, যেখানে তোমার বাবা আছে মা আছে, পারমিশন ছাড়া যারা সোশ্যাল মিডিয়াতে কাজ করে তাদের একটা মানে ভেতরের খবর ছেড়ে দিল ভিডিও করে, পারমিশন না নিয়ে ভিডিও করে ছেড়ে দিল। তোমাদের এখানে কিছু মদত ছিল না তো? কিচ্ছু ছিল না। তাহলে ওই মেয়েটার কি হতে পারে জানো? ওই মেয়েটার আইনত ব্যবস্থা নিলে কি হতে পারে তুমি জানো? তোমার ভাই যদি এখন নেয়, তুমি তো তুমি তো নেবে না, কারণ তুমি তো এটা করিয়েছো, কিন্তু তোমার মতে তুমি করাওনি, না জেনে ছেড়ে দিয়েছে, পারমিশন না নিয়ে ছেড়ে দিয়েছে। কেন ছাড়লো? কেন ছাড়লো? আর সে ভিডিও করতে তোমাদের পরিবারের লোক কেউ দেখেনি, ভিডিও করে ফেললো। দেখো রায়বাঘিনী ননদিনী, পাবলিককে বোকা বানিও না। আমি ওই ভিডিওতেই বলতে পারতাম ভিডিওটা অনেক লেন্দি হয়ে গেছে বলে আমি এই শর্ট ভিডিওর মাধ্যমে, মানে ছোট্ট করে ভিডিওর মাধ্যমে এটা আমি বোঝালাম। ওই মেয়েটাকে তোমরা রেডি করে রেখেছিলে যে আমি এই নাটকটা করব, তুই ভিডিওটা করবি, ঠিক আছে। তারপরে আরও একটা কথা, তুমি যে হসপিটালে যাচ্ছিলে গাড়িতে, সেই ফটোটাও তুলে তুলেছো এবং বেডেও তুলেছো, অবশ্য প্রমাণ সরি প্রমাণ রাখার জন্য তো করেছো, একদম ঠিক আছে, কিন্তু পারমিশন ছাড়া কি করে সে ভিডিওটা আপলোড করে তা তার আইডিতে? যেহেতু তোমরা সোশ্যাল মিডিয়াতে কাজ করো আর ও সোশ্যাল মিডিয়ার লোক নয়, ওর আইডিতে দেখেছি কোনো ভিডিও নেই, তোমার ভিডিওটাই দিয়েছে, তাহলে সে কি করে আপলোডটা করে পারমিশন ছাড়া?
আমিও যদি ভিডিও করতাম, আমিও যদি ওইখানে তোমার ওখানে প্রেজেন্ট থাকতাম, তোমার ভিডিওটা অবশ্যই আমি তুলতাম। তাও কিন্তু আমি পারমিশন ছাড়া ভিডিও করতে আপলোড করতে পারতাম না, এবং পারমিশন ছাড়া ভিডিও করতে পারতাম না। আমরা এখনও যেখানে যাই আমরা জানি এই ব্যক্তিটাও ভিডিও করে, কিন্তু ফট করে ক্যামেরা অন করে দিই না, আগে পারমিশন নিই ভিডিও করব। যে কোনো ছোট ক্ষেত্রেই হোক বড় ক্ষেত্রেই হোক, আমরা আগে পারমিশন নিই ভিডিও করব। সেখানে তোমার আপলোড করে দিল, পাবলিককে কতটা বোকা বানাচ্ছ। আর তোমার যদি বড় সড়ো কিছু হতোই তাহলে কি আর মানে রনকে জেলের ভাত খাওয়াতে না? সামান্য বটি কোপ দেয়নি, মিথ্যা নাটক করে ভাইকে কেস দিতে গেলে, আর এত বড় কিছু হলো তোমার বর ছেড়ে দিত? তারপর তুমি আইসিইউ রুম থেকে সকালের মধ্যেই ছাড়া পেয়ে গেলে, রাতের মধ্যেই তুমি সুস্থ হয়ে গেছো। হ্যাঁ, ভাইকে ফাঁসাবার জন্য যে তুমি বসে পড়েছো সেটা যে আমি ভালো করে বুঝতে পারছি। রনপ্রীতিকে যে আলাদা করার জন্য আবার তুমি বসে পড়েছো, আবার তোমার নতুন নাটক শুরু করে দিয়েছো, আমরা কিন্তু কেউ না বোঝার নই। আমি তোমাদেরকে বলছি এটা যে পুরোটা মিথ্যা, এটা যে পুরোটা সাজানো ছিল, ওর কথাতেই কিন্তু আমি তোমাদেরকে যেটা ফোনে শোনালাম কথাতেই কিন্তু ধরা পড়ে গেছে। ভিডিওটা দিয়ে এসছে কমেন্ট সেকশনে, কি করে ভিডিও দেওয়া আসা হয়? আমি গ্যালারি থেকে আমি তোমাদের কমেন্ট সেকশনে ভিডিও দিয়ে আসতে পারবো যতক্ষণ না আমি আপলোড করবো। ফেসবুক বলো, ইনস্টাগ্রাম বলো, ইউটিউব বলো, আমি লিঙ্কটা কপি করে দিয়ে আসতে পারবো। লিঙ্কটা ক্লিক করলেই তোমরা সেই ভিডিওটা দেখতে পারবে। তাছাড়া নয়, যতক্ষণ না আমি পাবলিক করবো ততক্ষণ আমি গ্যালারি থেকে কোনো ভিডিও ওখানে কপি করে দিয়ে আসতে পারবো না। কি আমি ঠিক বলছি তো? তো চলো আমি এইটুকুই রাখছি, আসছি কাল থেকে ভালো দমে ভিডিও আসবে। পয়েন্টে পয়েন্টে তোমার কথাতেই, রায়বাঘিনী ননদিনী তোমার কথাটাও ফেলে দেওয়ার নয়, তোমারও কথার কিছু আছে। এক হাতে কখনো তালি বাজে না, এটা কিন্তু আমি জানি। রায়বাঘিনী ননদিনী এক হাতে কখনো তালি বাজে না। এই যে বারবার বলছো না ওদেরই দোষ, ওদেরই দোষ, ওদের ওদের দুজনের মধ্যে ঝগড়া লেগেছে, ঝগড়াটা কি নিয়ে লেগেছে? একই ঘরে থাকতে কি তোমরা কিছু জানো না? আর তোমাদেরকে কেন মাঝখানে টানছে? যদি আমার স্বামী স্ত্রীর ঝগড়া লাগে আমি শ্বশুর শাশুড়ি ননদকে টানবো? নিশ্চয়ই না। তার মানে তোমরাও ইনভলভ হয়েছিলে, ওইখানে ঢুকেছিলে ঝগড়ার মধ্যে, তাই কি না? এই কথাটাও তো আমি জানি। রায়বাঘিনী ননদিনী তোমার ভাই যখন ছিল না প্রীতিকে কি বলেছিলে? আমি এই ভিডিওটা করব করব করে করে ওঠাই হয়নি, তবে দেখি কালকে করতে পারি কি না। যখন তোমার ভাই বাইরে গেছিল কাজের সূত্রে, তুমি প্রীতিকে কি বলেছিলে তোমার ভাইয়ের নামে?
সব কিছু কিন্তু আমি জানি। চলো আসছি, সব এক এক করে ভিডিও করছি। ভেবেছিলাম সত্যি যে চলো থেমে গেছে, সব থেমে গেছে, এবার যদি ননদিনী আসে তো কন্ট্রোভার্সি করবে না, আশা করি ভাইকে মনে হয় ভালোবেসে ডেকেই নেবে, এদের মিল হয়ে যাবে। অ্যাকচুয়ালি ভাইকে ওই বাড়িতে যাতে না ঢুকতে পারে, ভাই যাতে সম্পত্তি থেকে বঞ্চিত হয় সেই ব্যবস্থাই করছে। সম্পত্তির লোভে আমাদের রায়বাঘিনী ননদিনী আবারও মাঠে নেমে পড়েছে, আবারও কাজ শুরু করে দিয়েছে। কেন তখন গরম ছিল তো, গরম গরমে নামলে গরম গরম হয়ে যেত। তো যেহেতু পিথিরন একসাথে সংসার করছে, সংসারটা ভাঙতে হবেই, ঠিক আছে। আবারও মায়ের মাথা খেতে হবে যাতে রন পিথি এক না হতে পারে, আবারও অশান্তি শুরু করতে হবে ভিডিওর মাধ্যমে, রন পিথি যাতে আলাদা হয়ে যায়, সেই কাজটা আবার শুরু করে দিয়েছে। সঙ্গে সঙ্গে করলে হতো না, মানে একদম রড গরম ছিল, সেই রড গরমেই ননদের দিকে চলে যেত, তাই জন্য একটু থেমে গেছিলো, ঠিক আছে। আবার শুরু করে দিয়েছে। চলো, তুমি নতুন নাটক শুরু করে দিয়েছো সেটা আমরা বুঝতেই পারছি। আসছি নেক্সট ভিডিওতে।